বন্ধুরা, গত সপ্তাহে আপনারা শুনেছিলেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কালজয়ী গল্প অভাগীর স্বর্গ। এই গল্পটির শেষ অংশটি আজকেই শুনবেন। গত সপ্তাহে যেটুকু হয়েছিল সেটি একটু ছোট্ট করে আপনাদেরকে বলে রাখি। মুখুজ্জে বাড়ির গিন্নি যিনি মারা গিয়েছেন, তার মৃত্যুর সময় তার শবযাত্রা এবং দাহকালীন কার্যকলাপ দেখার পর অভাগীর মনে বড়ই সাধ জন্মেছে যে তার মৃত্যুর সময় যেন সে তার স্বামীর পদধূলি ছেলের হাতে আগুন পায়। তার স্বামী অভাগীর সঙ্গে থাকে না, অসুস্থ ছেলে কাঙালিকে নিয়ে তার বাস। কাঙালি ছুটল তার বাবাকে ডেকে আনতে। এরপর পরদিন রসিক দুলে সময় মতন যখন আসিয়া উপস্থিত হইল, তখন অভাগীর আর বড় জ্ঞান নাই। মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে, চোখের দৃষ্টি এই সংসারের কাজ সারিয়া কোথায় যেন কোন অজানা দেশে চলিয়া গেছে। কাঙালি কাঁদিয়া কহিল,
মা গো, বাবা এসেছে, পায়ের ধুলো নেবে না মা?
মা হয়তো বুঝিল, হয়তো বুঝিল না, হয়তোবা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল। এই মৃত্যু পথযাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাহিরে পাতিল। রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল। পৃথিবীতে তাহারও পায়ের ধুলার প্রয়োজন আছে, ইহাও কেহ নাকি চাহিতে পারে, তাহার কল্পনার অতীত। বিন্দের পিসি দাঁড়াইয়াছিল, সে কহিল,
দাও বাবা, দাও দাও দাও, একটু একটু পায়ের ধুলো দাও।
রসিক অগ্রসর হইয়া আসিল। জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই, অশন বসন দেয় নাই, কোনো খোঁজ খবর করে নাই, মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলা দিতে গিয়া কাঁদিয়া ফেলিল। রাখালের মা বলিল,
এমন সতী লক্ষ্মী মেয়ে বামুন কাইতের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালে কেন?
এইবার এইবার ওর একটু গতি করে দাও বাবা। ক্যাংলার হাতে আগুনের লোভে ও যে প্রাণটা দিলে বাবা।
অভাগীর অভাগ্যের দেবতা অগোচরে বসিয়া কি ভাবিলেন জানি না, কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকে গিয়া এই কথা যেন তীরের মতো বিঁধিল। সে দিনের বেলাটা কাটিল, প্রথম রাত্রিও কাটিল, কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না। কি জানি এত ছোট জাতের জন্যেও স্বর্গে রথের ব্যবস্থা আছে কিনা, কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয়। কিন্তু এটা বোঝা গেল, রাত্রি শেষ না হইতেই এ দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে। কুটির প্রাঙ্গণে একটা বেল গাছ, একটা কুড়ুল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিতে গিয়াছে কি দেয় নাই, জমিদারের গাড়োয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চড় কষাইয়া দিল। কুড়ুল কাড়িয়া লইয়া কহিল,
শালা, ইহা কি তোদের বাপের গাছ আছে যে কাইটতে লিগিয়েছিস?
রসিক গালে হাত বুলাইতে লাগিল। কাঙালি কাঁদো কাঁদো হইয়া বলিল,
এ তো আমার মায়ের হাতে পোতা গাছ দারোয়ানজি, বাবাকে তুমি খামোখা কেন মারলে?
হিন্দুস্থানি দারোয়ান তাহাকেও একটা অশ্রাব্য গালি দিয়া মারিতে গেল, কিন্তু সেই নাকি তাহার জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল, তাই অশৌচের ভয়ে তাহার গায়ে হাত দিল না। হাঁকাহাঁকিতে একটা ভিড় জমিয়া উঠিল। কেহই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই। তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল। তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন, কারণ অসুখের সময় যে কেহই দেখিতে আসিয়াছে, কাঙালির মা তাহার হাত দুটি ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে। দারোয়ান ভুলিবার পাত্র নহে, সে হাত মুখ নাড়িয়া জানাইল এ সকল চালাকি তাহার কাছে খাটিবে না। জমিদার স্থানীয় লোক নহে, গ্রামে তাহার একটা কাছারি আছে, গোমস্তা অধর রায় তাহার কর্তা। লোকগুলো যখন হিন্দুস্থানিটার কাছে ব্যর্থ অনুনয় বিনয় করতে লাগিল, কাঙালি ঊর্ধ্বশ্বাসে দৌড়াইয়া একেবারে কাছারি বাড়িতে গিয়া আসিয়া উপস্থিত হইল। সে লোকের মুখে শুনিয়াছে পিয়াদারা ঘুষ লয়, তাহার নিশ্চয়ই বিশ্বাস হইল। অত বড় অসঙ্গত অত্যাচারের কথা যদি কর্তার গোচরে করিতে পারে, তো ইহার প্রতিবিধান না হইয়াই পারে না।
হায় রে অনভিজ্ঞ! বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না। সদ্য মাতৃহীন বালক শোকে ও উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিল। কর্তা বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া কহিলেন,
খেরে?
আমি আমি কাঙালি। দারোয়ান যে আমার বাবাকে মেরেছে।
বেশ করেছে, হারাম জাদা খাজনা দেয়নি বুঝি?
কাঙালি কহিল,
না বাবু মশাই, বাবা বাবা গাছ কাটতেছিল, আমার মা মরেছে তো।
বলতে বলতে সে কান্নার চাপিতে পারিল না। সকালবেলা এই কান্নাকাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন। ছোঁড়াটা মরা ছুঁইয়া আসিয়াছে, কি জানি এখানকার কিছু ছুঁইয়া ফেলিল কিনা। ধমক দিয়া বলিলেন,
মা মরেছে তো নিচে নেবে দাঁড়া। ওরে কে কোথায় আছিস, এখানে একটু গোবর জল দিয়ে দে। কি জাতের ছেলে, এই কি জাতের ছেলে তুই?
কাঙালি সভয়ে প্রাঙ্গণে নামিয়া দাঁড়াইয়া কহিল,
আমরা দুলে।
অধর কহিলেন,
ও দুলে? তা দুলের মরার কাঠ কি হবে শুনি?
কাঙালি বলিল,
মাঝে আমাকে আগুন দিতে বলে গেছে। তুমি তুমি জিজ্ঞেস করো না বাবু মশাই, মাঝে সবাইকে বলে গেছে, সকলে শুনেছে।
মায়ের কথা বলতে গিয়ে তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল। অধর কহিলেন,
মাকে পোড়াবি তো গাছের দাম পাঁচ টাকা আনগে, পারবি?
কাঙালি জানিত তাহা অসম্ভব। তাহার উত্তরীয় কিনিবার মূল্য স্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাঁসিটি বিন্দি পিসি একটি টাকায় বাঁধা দিতে গিয়াছে, সে চোখে দেখিয়া আসিয়াছে। সে ঘাড় নাড়িল, বলিল,
না।
অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন,
না তো মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা।
কার বাপের গাছে তোর বাপ কুড়ুল ঠেকাতে যায় শুনি? আজই হতভাগা নচ্ছাড়।
কাঙালি বলিল,
সে যে সে যে আমাদের উঠোনের গাছ বাবু মশাই, সে যে আমার মায়ের হাতে পোতা গাছ।
অধর মুখ ভ্যাংচাইয়া বলিল,
হাতে পোতা গাছ? এই পাড়ে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দে তো।
পাড়ে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারের কর্মচারীরাই পারে। কাঙালি ধুলা ঝাড়িয়া উঠিয়া পড়িল, তারপর ধীরে ধীরে বাহির হইয়া গেল।
কেন সে যে মার খাইল, কি তাহার অপরাধ, ছেলেটা ভাবিয়া পাইল না। গোমস্তার নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না, পড়িলে এ চাকরি তাহার জুটিত না। কহিলেন,
এই পরেশ, দেখ তো এর কিছু খাজনা বাকিটা কি আছে কিনা। থাকে তো জাল টাল কিছু একটা কেড়ে এনে রেখে দে, বেটা পালাতে পারে।
মুখুজ্জে বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি। সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে। বৃদ্ধ ঠাকুরদাস তখন নিজে তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন। কাঙালি আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল, কহিল,
ঠাকুর মশাই, আমার মা মরে গেছে।
তুই কে? কি চাস তুই?
আইগে আইগে আমি কাঙালি, মা তেনাকে আগুন দিতে বলি গেছে।
তা দিগে না।
কাছারির ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল। একজন কহিল,
ও বোধহয় একটা গাছ চায়।
এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল। মুখুজ্জে বিস্মিত ও বিরক্ত হইয়া কহিলেন,
শোনো আবদার, আমারই কত কাঠের দরকার, কাল বাদে পরশু কাজ। ভাই যা তো, যা এখান থেকে, যা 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 যা।
এই বলিয়া অন্যত্র প্রস্থান করিলেন। ভট্টাচার্য মশাই দূরে বসিয়া ফর্দ করিতেছিলেন। তিনি বলিলেন,
ওরে তোদের জাতে কে আর কবে মরা পোড়ায় রে? আরে যা যা, মুখে একটু নুড়ো জেলে দেখে যা।
মুখুজ্জে মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্তভাবে এই পথে কোথায় যেন একটা যাইতেছিলেন। তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন,
দেখেছেন ভট্টাচার্য মশাই, সব বেটারাই এখন বামুন কায়েত হতে চায়।
বলিয়া কাজের ঝোঁকে আবার কোথায় চলিয়া গেলেন। কাঙালি আর প্রার্থনা করিল না। এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল। নিঃশব্দে ধীরে ধীরে নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীকে শোয়ানো হইল। রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আঁটি জ্বালিয়া দিয়া তাহারই হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল। তারপরে সকলে মিলিয়া দিল। সবাই সকল কাজে ব্যস্ত, শুধু সেই পোড়া খড়ের আঁটি হইতে যে স্বল্প ধোঁয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল, তাহারই প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্বদৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রহিল।
বন্ধুরা, আপনারা শুনলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অভাগীর স্বর্গ গল্পের শেষ অংশটুকু। আজকের গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সত্যিই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।